This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ধর্মতলায় অনশনে SLST শিক্ষকরা। হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেল বাতিল, পরে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানির আগে অনশন।
7ই জানুয়ারি ফের সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, কিন্তু তার আগেই আন্দোলনে সামিল হয়েছেন চাকরিরত সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। 2016 সালে যে প্যানেল হয়েছিল সেই প্যানেলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি এখন অনিশ্চয়তার মধ্যে এবং সেই অনিশ্চয়তার মধ্যে তারা দিন কাটাচ্ছেন। 2016 সালের প্যানেল, সেই প্যানেল এই মুহূর্তে কি হবে সেটাই অনিশ্চয়তার মধ্যে।
এখানে যারা আছে সবাই আছে যে কাল সুপ্রিম কোর্টে কীরকমভাবে কেসটা উঠবে বা কেসের প্রতিফলন কি হবে। আমরা সবাই একসঙ্গে আছি, এই দৃঢ়তাটাই আমাদের মধ্যে আছে। আমরা সবাই পরিবার ছেড়ে আছি। আজ আমার মেয়ের জন্মদিন, আমি ওখানে যেতে পারছি না, আমার মেয়ের 4 বছর পূর্তি আজকে, কিন্তু আমি আজ এখানে এই জায়গায় দাঁড়িয়ে আছি যে আমার মনে হচ্ছে যে এই আন্দোলনে থাকাটা আমার কাছে বেশি জরুরি।
শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলনে সামিল হয়েছেন, শীতকে উপেক্ষা করে, কুয়াশাকে উপেক্ষা করে তারা কিন্তু আন্দোলন চালাচ্ছেন এবং এই মুহূর্তে তারা অনশনে সামিল হয়েছেন। আপনারা এখন অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন, কতটা আতঙ্ক, মানে এই যে প্যানেল যদি বাতিল হয়ে যায় কতটা সমস্যার মধ্যে পড়তে হবে, কতটা জীবনে বিপর্যয় নেমে আসবে।
প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে তো আমাদের আর কিছু থাকবে না। আমাদের তো এটার উপরেই সমস্ত জীবিকা নির্ভর করছে, আমাদের তো আর কিছুই থাকবে না। মানে অনিশ্চয়তা মানে কি শুধু আমাদের নয়, সমাজেরও অনিশ্চয়তা হবে, অর্থনীতি তো ভেঙে পড়বে। কারণ আমরা তো কনজিউমার, আমরা তো কনজিউম করছি, আমাদের উপরেও তো অনেকগুলো গরিব মানুষের ঘর চলে। আমরা যদি চাকরি না পাই তাহলে তাদের কি হবে? তারাও তো মানে এই অর্থনীতি তো ভেঙে পড়বে।
আমি এটুকু জানি, কোনো ধরনের কোনো লিস্টে আমার নাম নেই। এতগুলো ইনভেস্টিগেশন হয়েছে, ভারতবর্ষের সর্বাধিক ইনভেস্টিগেশন এজেন্সি, সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই অনুসন্ধান করেছে। অনুসন্ধান করার, ওরা তো বিভিন্নভাবে অনুসন্ধান করেই, অনুসন্ধান করার পরে ফাইনাল চার্জশিট জমা দিয়েছে। সেই চার্জশিটে অন্তত আমি নেই। সেই জায়গা থেকে দেখে আমার সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপরে পূর্ণ ভরসা রয়েছে।
যে যারা কোনোভাবে অ্যালিগেশন যাদের উপরে নেই তারা অবশ্যই এখান থেকে পরিত্রাণ পাবে।
প্রায় এক সপ্তাহ ধরে তারা কিন্তু এই ওয়াই চ্যানেলে বসে আন্দোলন চালাচ্ছেন। এবার 24 ঘন্টা তারা প্রতীকী অনশনে সামিল হয়েছেন। এখানে যারা আছেন তারা কিন্তু প্রতীকী অনশনে সামিল হয়েছেন। তাদের প্রতিবাদ হচ্ছে যে এই যে তাদের চাকরি যে অনিশ্চয়তার মধ্যে পড়েছে, কেন অনিশ্চয়তার মধ্যে পড়বে তাদের চাকরি, সেই নিয়েই কিন্তু তাদের এই আন্দোলন, তাদের এই প্রতিবাদ।
আমাদেরকে রাস্তায় তো নামতে হয়েছে অনেকদিন আগে থেকে। এখন সুপ্রিম কোর্টেই আমাদের কেসটা বিচারাধীন। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আগের দিনের শুনানিতে দেখেছি যে আমাদের যারা নিয়োগ অথরিটি, পর্ষদ, কমিশন এবং রাজ্য সরকার, তাদের লয়াররা যথারীতি ভালো আর্গুমেন্ট করতে পারেননি। কোথাও গিয়ে তাদের একটা অবহেলা তাচ্ছিল্য দেখতে পেয়েছি। যে প্রশ্নের উত্তরগুলো সিজিআই জানতে চেয়েছেন, অনেক ক্ষেত্রেই দেখেছি সেগুলো আমরা জানা সত্ত্বেও আমাদের নিয়োগ অথরিটি তারা দিতে পারেননি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা আশঙ্কা করছি যে ভবিষ্যতে যে শুনানি রয়েছে, মানে আগামী কালকেও একটা শুনানি রয়েছে, সেখানে দাঁড়িয়েও তারা সদর্থক ভূমিকা যদি না নেয়, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে আর কবে তাদের টনক নড়বে?
আমরা ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিয়েছি, চাকরি পেয়েছি, ঠিক আছে। আজকে আমাদের অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে, সেই অযোগ্য দায়ে আমাদের চাকরি পর্যন্ত কেড়ে নিয়েছে।
24 ঘন্টার প্রতীকী অনশনে সামিল হয়েছেন শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি যে তাদের যে যোগ্য সম্মান, সেই সম্মান তাদের ফিরিয়ে দিতে হবে, তাদের চাকরি তাদের ফিরিয়ে দিতে হবে এবং তারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, তাই তাদের প্রতি ন্যায় বিচার করা হোক, এমনটাই তাদের বক্তব্য। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R Plus news, Kolkata.